নির্বাচনী হলফনামায় অধিকাংশ হেভিওয়েট প্রার্থীর আর্থিক অবস্থা করুণ। মাসে লাখ টাকার বেশি আয় নেই অনেকেরই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা তাদের মনোনয়ন জমা দিয়েছেন রিটার্নিং কর্মকর্তার কাছে। এসব বিশ্লেষণ করে সম্পদের এই বেহাল অবস্থা দেখা গেছে। স্থাবর অস্থাবর সম্পদের পরিমাণও অনেক কম।
রোগ জীবাণু সব জায়গায়, সারাদিন সাবধানে।
বাচ্চারা সারাদিন প্রমিস রাখবে? অসম্ভব। এজন্যই ডেটলের নতুন প্রমিস, জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। ডেটল।
জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়ার অন্যতম শর্ত প্রার্থীকে হলফনামায় জানাতে হয় নিজের সম্পর্কে প্রয়োজনীয় তথ্য, যেন ভোটাররা জানতে পারেন প্রার্থীদের সম্পদ, শিক্ষাগত যোগ্যতা, পেশাসহ গুরুত্বপূর্ণ তথ্য। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে অংশ নেওয়া গুরুত্বপূর্ণ নেতাদের হলফনামা বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাজনীতিবিদ হিসেবে দেখিয়েছেন। হলফনামায় শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক এবং দ্বৈত নাগরিকত্ব নেই বলে উল্লেখ করেছেন। তার বার্ষিক ৬,৭৬,৩৫৩ টাকা আয়ের উৎস শেয়ার ও ব্যাংক আমানত। জমি আছে ২.০১ একর ও ১.৪ শতাংশ। এছাড়া উপহার হিসেবে পেয়েছেন ২.৯ শতাংশ জমি। অব্যাহতি পেয়েছেন ৭৭টি মামলার সবগুলো থেকেই। আর ঢাকা ১৫ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করা জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান হলফনামায় উল্লেখ করেছেন তিনি এমবিবিএস পাস, পেশা চিকিৎসক, বার্ষিক আয় ৩ লাখ টাকা। এছাড়া অন্য উৎস থেকেও আরও ৬০,০০০ টাকা তার আয় হয়। শফিকুর রহমানের নগদ অর্থ আছে ৬০,৭৬,৪৯৭ টাকা। সব মিলিয়ে শফিকুর রহমানের সম্পদের পরিমাণ প্রায় ১.৫ কোটি টাকার। এছাড়া ২০২৫-২৬ অর্থ বছরে তিনি ৩০,০০০ টাকার আয়কর দিয়েছেন। ঢাকা ১১ আসনে লড়ছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শিক্ষাগত যোগ্যতা অনার্স পাশ দেখিয়ে হলফনামায় পেশা উল্লেখ করেছেন পরামর্শক। তার বার্ষিক আয় ১৬ লাখ টাকা, নগদ আছে ১৯,৫০,০০০ টাকা। সব মিলিয়ে তার অস্থাবর সম্পদের পরিমাণ ৩০ লাখ টাকা। নাহিদ ইসলামের নামে নেই কোনো বাড়ি গাড়ি। ২০২৫-২৬ অর্থ বছরে আয়কর দিয়েছেন ১,১৩,২৭৪ টাকা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর লড়ছেন ঠাকুরগাঁও ১ আসন থেকে। তার পেশা ব্যবসা ও পরামর্শক। কৃষি থেকে তার বার্ষিক আয় ১০,৮৪,১৩৩ টাকা। স্থাবর অস্থাবর মিলে তার সম্পদের পরিমাণ ১,৫২,৭৮,৮৮৩ টাকা। তার বিরুদ্ধে ১০টি মামলা হাইকোর্টের আদেশে স্থগিত আছে, আর ৫০টি মামলা থেকে অব্যাহতি পেয়েছেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফজল করিম নির্বাচন করছেন বরিশাল ৫ আসন থেকে। হলফনামায় পেশা হিসেবে উল্লেখ করেছেন শিক্ষকতা ও দাওয়াত। বার্ষিক আয় ১৪,২৮,০০০ টাকা। স্থাবর অস্থাবর মিলে তার সম্পদের পরিমাণ ৩,৪৮,৩৩,৩৪৭ টাকার। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক লড়বেন ঢাকা ১৩ আসন থেকে। তার বার্ষিক আয় ১৩,১৫,৩৩৪ টাকা। আর এই আয় হয় ব্যবসা এবং শিক্ষকতা থেকে। স্থাবর অস্থাবর মিলে তার সম্পদের পরিমাণ ১,৬৮,০০,০০০ টাকা। Ashekin Prince, channel 24, Dhaka.